Ghatal Master Plan বাস্তবায়িত হচ্ছে না, তার জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস।
গত কয়েকদিনে টানা বর্ষণে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল রাজ্যের বিভিন্ন জেলায়। মূলত দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা ভেসে গিয়েছে। দ্বারকেশ্বর, গন্ধেশ্বরী, শিলাবতী এবং কংসাবতী সব নদী ফুঁসছে টানা বৃষ্টিতে, যার জেরে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় রাজ্যের তিন জেলা বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। প্রভাব পড়েছে উত্তরবঙ্গেও। ঘাটাল ও গড়বেতার অবস্থা সঙ্গীন হয়ে উঠেছে। কেন রাজ্যের বন্যা পরিস্থিতির ছবি এখনো বদল করা গেল না, তা নিয়ে প্রশ্ন উঠেছিল। বিরোধীদের নিশানায় ছিল শাসক দল তৃণমূল। বন্যা পরিস্থিতি মোকাবিলায় সরকার কি করছে তা মঙ্গলবার বিধানসভায় বিশদে জানান মুখ্যমন্ত্রী। বাংলার বন্যা পরিস্থিতি বেশিরভাগ ক্ষেত্রেই মনুষ্যকৃত বা ম্যানমেড বলে দাবি করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, ডিভিসি না বলেই জল ছাড়ে, সেই কারণেই বন্যা হয়েছে। কথা না বলে বিহার, ঝাড়খণ্ডেও জল ছেড়ে দেয়, সেই জলে প্লাবিত হয় বাংলা। মাইথন, পাঞ্চেতের মতো বাঁধগুলো থেকেও অতিরিক্ত জল ছাড়া রাজ্যের বন্যা পরিস্থিতির কারণ বলে জানালেন মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গে প্লাবনের জন্য ভুটানের জল ছাড়ার দিকেও আঙুল তুললেন তিনি। অভিযোগ, ইন্দো ভুটান রিভার কমিটিতে বাংলার কোনো প্রতিনিধি নেই। তার মতে সেই কারণে ভুটানের জল ছাড়ায় বাংলার ক্ষতি হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, ওই কমিটিতে বাংলার প্রতিনিধি থাকা প্রয়োজন। টানা বৃষ্টির জেরে সবচেয়ে খারাপ অবস্থা পশ্চিম মেদিনীপুরের ঘাটালের। প্রশ্ন উঠছে ঘাটাল মাস্টার প্ল্যানের ভবিষ্যৎ নিয়ে। 2014, 2019 এবং 2024 গত তিনটি লোকসভা ভোটেই ঘাটালে রাজ্যের শাসক দলের তুরুপের তাস ছিল মাস্টার প্ল্যান। 2024-এর লোকসভা ভোটের মুখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, ওই প্রকল্প রাজ্য সরকার একাই কার্যকর করবে। সেই মতো চলতি বছরই রাজ্যে বাজেটের মাস্টার প্ল্যানের জন্য 500 কোটি টাকা বরাদ্দ করা হয়, কিন্তু বন্যা পরিস্থিতির কারণে সেই কাজও থমকে রয়েছে। মঙ্গলবার ফের ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কেন্দ্রকে দুষলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, ঘাটাল নিয়ে কিছুই করেনি কেন্দ্র। আগামী 2 বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান শেষ হয়ে যাবে বলে জানান তিনি। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, বাংলায় থাকা দুই বন্দরের কোনো ড্রেজিং হয় না। সময় মতো ড্রেজিং করলে বন্যা আটকানো সম্ভব। রাজ্যসভার সাংসদ তথা বিজেপির মুখপাত্র samik bhattacharya বলেন, ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হচ্ছে না, তার জন্য দায়ী একমাত্র তৃণমূল কংগ্রেস।
গত এক মাস আগে থেকে আমরা রাজ্য বিজেপির পক্ষ থেকে বলে এসেছি যে জলে ভাসতে চলেছে আবার হুগলি, মেদিনীপুর, হাওড়ার বিস্তীর্ণ অঞ্চল। তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের লুট। বিভিন্ন জায়গায় তাদের কারণে বিভিন্ন খালের অবৈজ্ঞানিকভাবে তাকে গতিপথ ঘুরিয়ে দেওয়া হয়েছে, কিছু জায়গায় বোল্ডার তুলে নেওয়া হয়েছে, কিছু জায়গায় সেতু নির্মাণ হয়েছে যার কোনো দূরগামী পরিণাম না ভেবে, এবং সেখানের কোনো নির্দিষ্ট পরিকল্পনার অভাবের কারণেই আজকে এই ঘটনা ঘটছে। আর ডিভিসি কোনোদিন রাজ্যকে না জানিয়ে জল ছাড়তে পারে না। আজকে এই মানুষগুলো প্রতি বছর বন্যায় জলের তলায় চলে যাচ্ছে, তার জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস। Ghatal Master Plan বাস্তবায়িত হচ্ছে না, তার জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস। ঘাটালের পুরনো মাস্টার প্ল্যানের কে বর্তমানে এক্সিকিউট করতে গেলে যে জিও ইঞ্জিনিয়ারিং প্রবলেমের সম্মুখীন হতে হচ্ছে, তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তাদের সীমাহীন লোভ এবং প্রাতিষ্ঠানিক লুট।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।